আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, এটা হচ্ছে core Neo six hundred, core Neo six hundred. এইগুলো ভিডিও আমাদের সাইকেল কিংডমে অনেক আছে নিও সিক্স হান্ড্রেডের, এবং এইগুলো এতটা সুন্দর বাইসাইকেল এবং এতটা সুন্দর মানে এগুলো হচ্ছে জয়েন্টলেস। যারা যারা কোর নিও সিক্স হান্ড্রেড চান, আমাদের স্টকে খুবই কম সাইকেল, এবং এগুলো হাফ চাপ যা আছে হাফগুলো হচ্ছে করে স্টক পার্টস দেওয়া আছে, প্লাস ক্রাঙ্ক সেটে করে স্টক পার্টস দেওয়া, সব কিছু স্টক পার্টস দেওয়া আছে এবং আমাদের নিজস্ব হাতে ফিটিং করা। যারা যারা সাইকেলগুলো চাচ্ছেন তারা তারা নিতে পারেন। সাইকেলের সাথে মাঠগার্ড, বেল, ওয়াটার ক্যাচ জায়গার সব দিয়ে দিব, এবং এগুলো চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই সাইকেলটাও এখন চলে যাবে আমাদের পার্সেলে। তো আমাদের এখানে কালার আছে, যে পাশে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার, রেডের মধ্যে হচ্ছে ব্লু। এবং আমি এটা আসলে আজকে প্রফেশনাল ভিডিও না, শুধুমাত্র ব্লগ করতেছি এই জন্য যেন যারা যারা সিক্স হান্ড্রেড চাচ্ছেন আপডেট তারা যেন আমাকে নক দিতে পারেন। এবং এই সাইকেলগুলো আমরা উনিশ হাজার টাকা সেল করতেছি, উনিশ হাজার টাকা। এবং সাইকেলগুলোর সাথে আমরা মার্গার্ড বেল্ট টেল দিয়ে দিব। এবং ঢাকার যে কোনো প্রান্তে হোক বা আপনার যারা গ্রামে থাকেন বা ঢাকার বাইরে থাকেন তাদেরকেও এই সাইকেল দেওয়া যাবে কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে। এবং এই সাইকেলগুলো নেওয়ার জন্য আপনি প্রথমে দুই হাজার দুই হাজার বিশ টাকা আমাদের বিকাশে অগ্রিম দিবেন, বাকি টাকা আপনার সাইকেল পেয়ে দিবেন। এবং আমাদের কাছে আগে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর সাইকেলগুলো নেবেন। এবং সাইকেল কিন্তু অনেকই জোস মানে এবং এখনও এখনও অনেক বেশি চলতেছে। এবং সাইকেলগুলো কিন্তু বর্তমানে সব কিছু অ্যালুমিনিয়ামের মধ্যে সবথেকে বেস্ট বাইসাইকেল বর্তমানে, বর্তমান হিসাবে সবথেকে বেস্ট। সে আরেকটা, এটাও আপনি চলে যাচ্ছে হচ্ছে কোর নিও সিক্স হান্ড্রেড আরেকটা কালার, যেটা নাকি সবুজের মধ্যে। তিনিও আমাদেরকে অর্ডার করেছে কোর নিও সিক্স হান্ড্রেডের, এবং এই কালারটাও খুবই জোস কালার, কোনোটার চেয়ে কোনোটা কম না। এটাও আমাদের যে খোলা হচ্ছে, প্যাকিংয়ে যাবে। এই যে একটা পাশাপাশি একটা অরেঞ্জ কালার, আর এটা যাবে হচ্ছে সবুজ কালার, এইটার ভিতরে।